তো আমাদের আজকের মেশিনের একটা ভিডিও থাকছে কয়েল বাঁধার নিয়মের উপরে। আসলে আমাদের সিস্টেমটা হলো, আমাদের যে মেশিনটা ডেলিভারি যাবে অর্ডারের, সেই মেশিনটাই আমরা কয়েল বাধাই করে দেখাই যে মেশিনটা চালু আছে কিনা, মেশিনটা ঠিক আছে কিনা। কারণ মেশিন সেট আপ কমপ্লিট না হলে আপনি না নেওয়ার পরেও হয়তো ক্ষতিগ্রস্ত হবেন। এই দিক বিবেচনা করে আমরা কি করি, যে মেশিনটা ডেলিভারি যাবে সেই মেশিনটা নিজেরা একটা কয়েল বাধাই করি, সেটা ওকে আছে কিনা এই টেস্ট করার পরেই কিন্তু আমরা ডেলিভারি করি। এটা আমাদের পলিসি। আজকের এই মেশিনটা যাবে সাভারে এক ভাইয়ের কাছে, তা সাভারে আজকে ডেলিভারি করবো ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ডেলিভারির আগে আমরা মেশিনটাকে চেক করতেছি, পাশাপাশি এই কয়েলটাও কিন্তু আমাদের দোকানে একটা কয়েল বাধাই করতে দিয়ে গেছে, এই মেশিনে সেটা বাধাই করতেছি। একসাথে দুই কাজ করতেছি, মেশিন চেক হয়ে গেল, কয়েলটাও বাধাই শেষ হয়ে গেল। তো দেখেন আমরা কিন্তু শুরুতেই যদি আপনাদেরকে একটু দেখাই যে আমরা কয়েলের যে রোলটা রোলটা কিন্তু এখানে রাখছি। বিশেষ করে যে ভাই আমাদের মেশিনটা নিচ্ছেন তিনি ভালো করে ভিডিওটা দেখবেন যে রোলটা কিন্তু একদম সোজা। দেখেন এই যে পুলিটা আছে, পুলি, এই পুলির সোজা কিন্তু আপনি রোলটা রাখবেন। রোলটা রাখার পরে এই পুলি দিয়ে কিন্তু আপনি এই তারটা উঠাই নেবেন। পুলির মাঝখান দিয়ে এই দুই পুলি কিন্তু যদি আপনি হাত দিয়ে ফাঁক করেন এটা কিন্তু ফাঁক হবে। এই দুই পুলির মাঝখান দিয়ে তারটা নেবেন, নিয়ে এখান থেকে চিকন একটা তামার পাইপ আছে দেখবেন, চিকন তামার পাইপ। এই তামার পাইপ দিয়ে কিন্তু আপনি তারটা আস্তে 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 ঢুকাই দেওয়ার পরে আপনার এইখানে এই মাথায় চলে আসুন, যে এই মাথায় দেখেন যে তামার পাইপটা বেরিয়ে আসছে, এখান থেকে কিন্তু তারটা বেরিয়ে আসবে। আসার পরে এখানে তিনটি পুলি আছে, এই তিনটি পুলিতে খুব সহজে আপনি এটা ঢুকাই নেবেন। নিয়ে এই তারের মাথাটা কিন্তু তোলাতে নেবেন, এই যে এই যে আড়ের যে এই রেলিংটা আছে এই তোলাতে এই এটা নেবেন, নেওয়ার পরে আপনি বাদাই করবেন। আর এই বিষয়ের উপর আরও বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাই, অনেক সময় যারা নতুন তারা বোঝেন না, এই যে একটা একটা পেঁচানোর পরে আপনার অনেক সময় মনে করেন যে এখানে জায়গা থাকে না, যে আপনি পরেরটা কীভাবে পেঁচাবেন। এই জন্য আপনাদেরকে বলবো এরকম একটা স্কেল নেবেন, ধারালো কোনো কিছু নেবেন না। এই স্কেলটা নিয়ে আপনি এটা এর ভিতরে ঢুকাই দিয়ে এটা একটু চাইপি তো জায়গা বের করে নেবেন না, চাপ দেবেন, দেখবেন আপনার এই সাইডে জায়গা বেরিয়ে যাবে। এই সাইডে যখন জায়গা বেরিয়ে যাবে আপনি খুব সহজে আবার পেঁচাতে পারবেন। এইখানে যে পলিটা আছে এটা দিয়ে কিন্তু আপনি এইটা পরিমাণ মতো টাইট এবং ঢিলা করতে পারবেন এই নাটটা পেঁচাইয়ে। আমরা এটা সেট আপ করে দেই কীভাবে, এখন যেভাবে আছে এভাবে পারফেক্ট আছে, আপনারা যদি চান আপনাদের মতো করে নিতে পারবেন। সবসময় ধরে মনে রাখবেন এই সাইডে জায়গা না থাকলে অবশ্যই এরকম একটা স্কেল ঢুকিয়ে দিয়ে বা কোনো কিছু ধারালো কোনো কিছু না, যাতে তার নষ্ট না হয়ে যায়, এই এইভাবে আপনি চাপ দিয়ে কিন্তু এই সাইডে জায়গা বের করে নিতে পারবেন। নেওয়ার পর দেখেন আমরা কিন্তু অটোমেটিকলি এই এই মেশিনের মাধ্যমে কিন্তু এগুলো পেঁচাইছি। তার চিন্তা করলে আপনাদেরকে একটু দেখায়, এবং যে ভাই মেশিনটা নিচ্ছেন তিনিও দেখুক, তার জন্য অসুবিধা হবে ভিডিওটা। তো আসুন আমরা এখন আরও একটা কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমরা কিন্তু এখন এই ডাইসটা সেট আপ করতেছি। এই যে এই যে দুটো ফাইল আছে, যে দুটো ফাইল আছে, এই ফাইল দুটো অবশ্যই আপনি কয়েল আপনাদের দেখাই, এই যে কয়েলের এই দুই অংশ, এই ফাইল দুটো অবশ্যই কয়েলের এই দুই অংশে কিন্তু ঢুকাই দেবেন, এই এপাশে এবং এপাশে ঢুকাই দেবেন সুন্দর করে। আপনারা তো জানবেন, অনেকে হয়তো না জানলে আমাদের ভিডিওটা দেখবেন। এই যে ঢুকাই দেওয়ার পরে আপনি কি করবেন, দেখেন আমরা কিন্তু প্রথমে এটা পাক দিছি, এই এবার কিন্তু এই পাক হবে। এই পাক হওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, আগে কিন্তু আমাদের একটা হাতে হাতে সর্বপ্রথম একটা পাক আপনি দিয়ে নেবেন, সুন্দর করে একটা পাক আপনি এরকম, হ্যাঁ এরকম দিয়ে নেবেন, তাহলে আপনার কিন্তু বুঝতে অনেক সুবিধা হবে। এই দেওয়ার পরে এবার আপনি কয়েলটা সেট আপ করবেন। এই যে দেখুন আমরা কিন্তু এখন কয়েলটা সেট আপ করতেছি, এই যে ওকে, ঠিক পরিমাণ মতো আপনার যেরকম প্রয়োজন আপনি সেরকম। এই এই যে কয়েল কিন্তু আমি এগুলো কিন্তু ঘাটে ঘাটে মিলে যাবে। তো আমি আপনাদের আরো একটু দেখাই যে কীভাবে ঘাটে ঘাটে মেলে। যে দেখেন এই যে ডাইসটা, এই ডাইসটার কিন্তু একটা ঘাট আছে, এই ঘাট, এই ঘাটটা যখন আপনি এর ভিতরে ঢুকাই দেবেন, এই এর ভিতরে ঢুকাই দেবেন, তখন দেখেন যে এই যে ঘাটটা কিন্তু এর ভিতরে যাবে, এই যে এর ভিতরে এই ঘাটের মধ্যে যাবে, তখন দেখবেন এটা কিন্তু টাইট হয়ে যাবে। এই যে দেখেন ওই যে এই ঘাটটা কিন্তু এই এই যে কয়েলের এই যে আর্মিচারের এই ফাঁকার মধ্যে কিন্তু ঢুকে পড়বে। এই এই ঢুকে যখন পড়বে তখন কিন্তু এটা আর নড়বে না। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই সুন্দর করে দেখে ডাইসটা বাদ দেন। ডাইসটা বাদ দিতে পারলেই কিন্তু আপনাদের সব কিছু সহজ হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু মোটামুটি বাদাই ফেলেছি। তো এখন এখানে দেখেন মিটার আছে, মিটার আমরা রিসেট করে জিরো করে দিছি, আমরা তিনশো দশ পেজ দেবো। যেহেতু এটা আমাদের এইভাবেই পাক হবে, এইভাবে পাক হবে, আমরা একটু টাইনি লম্বা করে দিই। এই যে এভাবে আমরা প্রথম হাত দিয়ে এক দুই পাক দেবো, হাত দিয়ে এইভাবে এক দুই পাক যদি আমরা দিই, দিয়ে আমরা দেখবো যে এটা সব ওকে ঠিক জায়গায় যাচ্ছে কিনা। তো যদি আমাদের ঠিক জায়গায় যায় তো তাহলে আমাদের কোনো সমস্যা নেই, তখনই আমরা মেশিনে পাক দেবো। মেশিনে পাক দেওয়ার সময় সবসময় রাখবেন এটা একটু হাত দিয়ে নাড়া দেন, হাত দিয়ে একটু ইয়ে করে এই পাশেরটা যদি আপনি পাক দেন সহজে পাক হবে, কারণ এটা একটু যদি টাইট থাকে, এটা টাইট থাকার কারণে অনেক সময় এটা পাকালে আপনার এটা ঘুরবে না। হাত দিয়ে এরকম পাকাই নেবেন। এই যে এই যে হাত দিয়ে একটু পাকাই দেখেন, আমি কিন্তু এখানে একটু জুম করো, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার কয়েলটা ভিতরে ঢুকতেছে। এবং দেখেন আমার কয়েলটা কিন্তু আর্মেচারে প্রত্যেকটা পেজ কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছে একদম। দেখেন আমি যদি এভাবে দেখেন এখানে কিন্তু আমার পয়েন্ট উঠতেছে। এখানে আপনি আস্তে আস্তে পাকাবেন এবং খেয়াল করবেন যে আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। যেহেতু আপনার ম্যানুয়াল মেশিন, যদি সমস্যা বোধ হয় আপনি সেখানে স্টপ করে রাখবেন। স্টপ করে রাখার পরে স্টপ করে রাখার পরে যদি আপনার মনে হয় যে না এখানে আমার তারটা একটু সরাই দেওয়া দরকার, অনেক সময় মাঝে মাঝে তার একটু চাপিয়ে দেওয়ার দরকার হয়, তখন আপনি স্কেলটা চেপে এরকম চেপে দিতে পারবেন। এর নিচে উপরে সব জায়গায় এরকম চেপে দিতে পারবেন। এবং আপনি চাইলে হাত দিয়েও চেপে দিতে পারবেন, হাত দিয়ে এরকম টেনে দিতে পারবেন। যদি আপনার মনে হয় যে এক জায়গায় বেশি উঁচু হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি একটু প্লেন করে নেওয়ার জন্য আপনি হাত দিয়েও চেপে দিতে পারবেন। এইভাবে মোটামুটি কিন্তু আপনি এই দেখেন এখন আমি কিন্তু আবারও পাকাচ্ছি যে আমার এখানে কিন্তু কাউন্ট হচ্ছে, দেখেন আমার কোথাও কিন্তু বাদ দিচ্ছে না, এবার একদম ফিনিশিং ভাবে কিন্তু আমার।
দেখেন আপনার কিন্তু খুব সহজে এখানে কিন্তু আমার কয়েলগুলো সুন্দরভাবে পেঁচা যাচ্ছে, কোনো রকম কিন্তু সমস্যা নেই। এইভাবে কিন্তু আপনারা কয়েলগুলো পেঁচাবেন এবং একটা পেঁচানো, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, এইভাবে যখন দেখবেন কিছু ভিতরে জায়গা নেই তখন স্কেল দিয়ে একটু এর ভিতরে ঢুকাই একটু জায়গা বের করে নেবেন এবং প্রথমে আপনি এক দুবার হাতে ঘুরাই নেবেন আস্তে আস্তে, ঘোরাবার পরে আপনি তারপরে আপনি এখান থেকে ঘোরাবেন। তাহলে আপনি যারা নতুন আছেন তাদের জন্য এত কিছু, আর যারা জানেন তার এত কিছু জানানো লাগে না। আসলে যারা নতুন আছেন তাদের জন্য আমরা এত কিছু বলি। এরপরে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের রিং দেবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনি বারবার দেখেন খুব সহজে সেট আপ করতে পারবেন। আসলে এক দুবার একটু আপনি যদি না নতুন যা হয়ে থাকেন তাহলে এক দুবার একটু খারাপ হতে পারে, তারপর দেখবেন আস্তে আস্তে খুব ইজি হয়ে যাবে। আপনি চেষ্টা করতে থাকবেন, হয়তো কিছু তার আপনার নষ্ট হবে প্রথমে যারা নতুন আছেন তাদের জন্য সমস্যা নেই, তারপর আপনি এক দুবার চেষ্টা করবেন, দেখবেন আপনার খুব ইজি হয়ে যাবে। এইভাবে মোটামুটি আপনারা সুন্দর করে সেট আপ করে নিজেরা এক দুবার চেষ্টা করলে দেখবেন আল্লাহর রহমতে খুব সহজে পারবেন। এবং দেখেন আমার কিন্তু কত সুন্দরভাবে এখানে পেঁচানো হচ্ছে। এইভাবে আপনারা খুব সহজে পেঁচাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা জাস্ট যদি জানা দরকার, নতুন যারা আছেন তাদের একটু কষ্ট হবে প্রথম, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম।